বাংলাদেশের পাশের ছোট ছোট দেশগুলো ক্রিকেটের দিক দিয়ে কি উন্নতি করেছে, তবে বাংলাদেশ সেই পঁচিশ বছর আগে থেকে টেস্ট ক্রিকেট খেলতেছে, এখনো সেটার কোনো উন্নতি হয়নি। যেন দেখে মনে হচ্ছে সেই পঁচিশ বছর আগের খেলার মতোই বাংলাদেশের খেলা এখনো চলছে। এই আধুনিক যুগে এসে বাংলাদেশের কোনো খেলার উন্নতি নেই। কোচের পর কোচ পরিবর্তন হয়, বাংলাদেশের খেলার ধরন সে আগেরটি রয়ে গেল, কোনো পরিবর্তন নেই। এক ম্যাচ ভালো খেলবে, দশ ম্যাচ খারাপ খেলবে, সেটা পোষানোর মতো সাধ্য কি বাংলাদেশের আছে? সেটাও নেই। ব্যাটিং এরা ব্যাটিং করতে আসলে একের পর এক হতাশাজনক ব্যাটিং উপহার দেয়। বোলিং যা মোটামুটি উন্নত করেছে, তবে কাজের মতো নয়। আমাদের দেশের খেলোয়াড়রা এমন, তারা কাজে বড় না হয়ে কথায় বড় হতে চায়। দুই এক ম্যাচ ভালো খেললে মিডিয়ার সামনে এসে তারা নিজেদের ইগো দেখায়। এই ইগোর কাছেই হেরে গেল বাংলাদেশের হাজারো ক্রিকেট ভক্তরা। একসময় বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা হাজারো কাজ থাকার পরও নিয়মিত ক্রিকেটটা দেখত, দিন শেষে তাদেরকে উপহার দিত হতাশা। সেই ক্রিকেট এখনো ছাড়তে পারেনি বাংলাদেশ, এখনো সেই উন্নতি নেই, তবে ওই হতাশাটাই আছে। এই হতাশার কারণে এখন হাজারো ক্রিকেট প্রেমীরা ক্রিকেট খেলাটা ছেড়ে দিয়েছে। তারা এখন আর আগের মতো খেলাটা দেখে না।